কতদিন ধরে সাংবাদিকতা করেন ভাইয়া? সাত বছর। গত দুই বছরে আমি যে ডিজাইনারদের মডেল হয়ে কাজ করেছি, আজকে যা শাড়ি পরে এসেছি, সামিনা সারা মেহেরের ডিজাইনার। গত দুই বছরে আমি যে ডিজাইনারদের মডেল হয়ে কাজ করেছি, সামিনা সারার মডেল, সানায়া চৌধুরীর মডেল, তাসমিত আফিয়াত আর্নির মডেল, এবং এই এদের প্রত্যেকের মডেল হয়ে মিম, মেহজাবিন প্রত্যেকে কাজ করছে। সবাই কাজ করে ঘরের ভেতর, বাক্সের ভেতর বন্দি করে রাখার জন্য না, ফেসবুকে পোস্ট করে এবং লোকে দেখবে, পাবলিক দেখবে, পছন্দ করবে, অপছন্দ করবে, সে সমস্ত জানাবে। তো অন্যদেরটা ভাইরাল হয় না, সেই দায় তো আমার না, আমার। আপনারা যে দুই বছর ধরে একই প্রশ্ন করে যাচ্ছেন অকারণে এবং কি বলবো, একটা ভুলভাবে জিনিসটার ব্যাখ্যা করছেন। আমি মডেল হিসেবে কাজ করছি, মডেল হিসেবে আমার আরও পাঁচজন সহকর্মীরা কাজ করছে, একই ডিজাইনারদের পোশাক পরে কাজ করছে। তো আপনারা এই জিনিসগুলো খামাখা এবং প্রত্যেকবার একই কথা একই কথা, কি দরকার আছে কোনো? সাদা যেটা দেখেছেন সেটা হচ্ছে গ্ল্যাম আর্টস নামে একটা ম্যাগাজিন, সেই ম্যাগাজিনের কাভার কাভার মডেল, এবং ওই গ্ল্যাম আর্টস ম্যাগাজিনের কাভার মডেল হয়েছে তারপরের সংখ্যার সুনেহরা, তারপরের সংখ্যার মিথিলা। তো এটা তো আমাদের পেশা, আমরা অভিনেতা মডেল, পেশাগতভাবে তারা আমাকে কাভার মডেল করতে চেয়েছে, আমি কাভার মডেল হয়েছি। আর ফাল্গুনের যেটা বললেন, ওটা আসলে আরেকজন ডিজাইনার সনি রহমান, ওর ডিজাইন করা একটা শাড়ি। আর আমি সামনে একটি নতুন, মানে সামনে না, একটা সিনেমার শুটিং শেষ করেছি, জাহিদ হোসেনের একটি সিনেমা লীলা মন্থন। তো সেটার প্রমোশনের জন্য ওই ডিজাইনার এবং পত্রিকা ওরা কোলাবোরেশন করে ওটার নিউজের জন্য ওই শ্যুটটা করেছে। আর কাজের বিষয়ে আসলে সামনে নতুন বছর আসছে দুই হাজার পঁচিশ জানুয়ারি মাসে আরেকটা নতুন খুব ভালো একটা চিত্রনাট্য পেয়েছি, এবং সব ঠিকঠাক থাকলে হয়তো নতুন আরেকটি ছবিতে কাজ করতে যাচ্ছি, আপনাদের সবার সাথে দেখা হবে। এই বছরটা আসলে আমাদের দেশের সবার যেমন গিয়েছে, আমারও তেমনই গিয়েছে। আমরা মানে আলাদা করে আসলে বলবার কিছু নেই, যেই সময়টা আমরা কাটিয়েছি আমার ধারণা দেশের সব মানুষ একই সাথে একইভাবে এই সময়টার ভেতর দিয়ে গিয়েছি। আর পঁচিশের কথা বলবো, পঁচিশের কথা বলবার আগে আমি একটা জিনিস বলতে চাই যে আমরা যারা এই অঙ্গনে কাজ করি, টেলিভিশন এবং সিনেমা, তাদের আসলে একটা লম্বা সময় যদি কাজ বন্ধ থাকে যে কোনো কারণেই, তাহলে হয় কি যে আমরা যারা অভিনেতা অভিনেত্রী তারা হয়তো সার্ভাইভ করে যাই, কিন্তু একটা টিমে অনেকগুলো সেক্টর থাকে। ধরেন সিনেমাটোগ্রাফার মানে ক্যামেরাম্যান তার টিমে পাঁচজন, লাইটম্যান তার টিমে পাঁচজন, মেকআপ আর্টিস্ট তার টিমে দুইজন, প্রোডাকশনের টিমে পাঁচজন। তো এই মানুষগুলোর না টানা তিন মাস, চার মাস, ছয় মাস কাজ বন্ধ থাকলে জীবন যাপনটা আসলে একটু কঠিন হয়ে যায়। তো আমি আশা করব সামনের বছরে আমাদের কাজ পুরোপুরিভাবে শুরু হবে। একটা লম্বা সময় আসলে কাজ খুব কম হচ্ছিল, দেশের পরিস্থিতি সব কিছু মিলে কাজ শুরু হবে, সবাই সবাই ভালো সময়ের মধ্য দিয়ে আবার যেতে পারবে। আর তার পাশাপাশি এটাও আমি বুঝি যে মানুষের জীবনে মৌলিক চাহিদা যেগুলো, খাদ্য, বস্ত্র, বাসস্থান, এগুলো হচ্ছে মৌলিক চাহিদা। আর বিনোদনটা তো তার পরে আসে। যখন জীবনে, পেটে, মনে শান্তি থাকে তখন বিনোদনের বিষয়। তো যেহেতু আমরা এই সেক্টরে কাজ করি, এই সেক্টরটা আসলে সবসময়ই অবহেলিত হয়। এটা কোভিডের সময় আমি খেয়াল করেছি, দেশের এই পরিস্থিতির মধ্যেও ওটা আমি খেয়াল করেছি। তো আশা করব সামনের বছর আমাদের সবার জন্য, আমাদের সকল সহকর্মীদের জন্য, সহকর্মী বলতে আমি শুধুমাত্র অভিনেতা, অভিনেত্রী, পরিচালকদেরকে বোঝাই না, আমার প্রোডাকশন বয় আমার সহকর্মী, আমার লাইটের অ্যাসিস্ট্যান্ট আমার সহকর্মী, আমার ক্যামেরার মেকআপের অ্যাসিস্ট্যান্ট আমার সহকর্মী, আমাদের সকল সহকর্মীদের জন্য সামনে ভালো সময় আসছে। অ্যাওয়ার্ড অনুষ্ঠান বোধহয় ভাইয়া নতুন মুখ আনার ক্ষেত্রে কার্যকর ভূমিকা পালন করে না। নতুন মুখ আনার ক্ষেত্রে কার্যকর ভূমিকা পালন করে আমার দেখা দৃষ্টিতে বিউটি কন্টেস্টগুলো, যেমন লাক্স বিউটি কন্টেস্টের মধ্য দিয়ে আমরা অনেক নতুন মুখ পেয়েছি এবং প্রতি বছর প্রায় দশ জন করে নতুন মুখ পাই। এবং আমাদের দেশে গত পনেরো বছরে যারা নারী অভিনেত্রী তাদের মধ্যে প্রথম সারির সব তারকারা কিন্তু লাক্স থেকে এসেছে। তো নতুন মুখ আনা, এবং এখন তারা ভীষণ জনপ্রিয়, ভীষণ ভালো অভিনেত্রী। যেমন আমি মেহজাবিনের কথা বলবো, মিমের কথা বলবো, মানে জানেন আপনারা আরও অনেকেই আছেন, দারুণ কাজ করছে তারা, দারুণ অভিনয় করছে। তো এটা মেয়েদের জন্য একটা খুবই ভালো একটা প্ল্যাটফর্ম বলে আমি মনে করি।